কোনো ঘুমসিও রাখতে নেই।
ঘুমসি নেই, ওই তো মা ঘুমসি মালা কিনেছে,
ঘুমসি নেই, ও তারও রাখতে নেই।
ওই কেটে দেবে তোমার।
ওটা কেটে নতুন পরিয়ে দিবি।
আছে তো কালো কাজ, না তাহলে বিপ্লবকে বলে দে।
কি জানি নেই মনে হয়।
মা ছাড়া জীবন যেন অপূর্ণ, সত্যি ভাবা যায় মা না থাকলে জীবনে যেন একটা অংশই থাকে না। মা একটা এমন একটা শব্দ যা বলে বোঝানোও যায় না। তারপরে আমার মাসি, আমার ভালো মাসি আমাকে একটা সুন্দর আঙুর জোড়া দিয়েছিল, আলতা সিঁদুর এসব দিয়েছিল, আর বলছিল আঙুরটা পরিয়ে দিতে। তো আমাকে আমার বোন আলতা পরিয়ে দিচ্ছিল, তারপরে হাতে পায়ে আলতা পরিয়ে দিয়ে আঙুর জোড়া পরিয়ে দিয়েছিল।
এই নাও, কি লাগবে তোর বল।
আমার বর আর আমার বোন বেবি শাওয়ারটা সাজাচ্ছিল। আমার বেবি শাওয়ারের জন্য আমার বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছিল, সুন্দর করে সাজিয়ে দিচ্ছিল। আর এদিকে আমার মেজদি পায়েস রান্না করছিল। সবাই সবার কাজে খুব ব্যস্ত ছিল। অনেক সুন্দর সুন্দর গিফট পেয়েছি, খুব ভালো লেগেছে। সবাই মিলে একসাথে হয়েছে, এত আনন্দ হয়েছে, তাই জন্য আরও বেশি খুশি হয়েছি। সুন্দর করে আমার মাসি ছোটো মেয়ে আর বদ্দি ভাই সাজিয়ে দিয়েছিল, সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছিল, মেকআপ করে দিয়েছিল, অনেকক্ষণ ধরে হাতে পায়ে ডিজাইন করে আলতা পরিয়ে দিয়েছিল। খুব সুন্দর লাগছিল দেখতে। সবাই মিলে অনেক কাজ করেছিল, অনেকভাবে আমাকে আনন্দ দিয়েছিল, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব আনন্দ করতে করতে হাসি মজাকে দিনটা কেটেছিল। আগের দিন দিদিরা এসেছিল, সব রকম সবজি টবজি কেটে রেডি করে রেখেছিল, যাতে ওই দাদুটার রান্না করতে না অসুবিধা হয়। সকাল থেকে ভোর থেকে উঠে সবাই কাজ করতে ব্যস্ত হয়ে গেছিলো যে যার কাজে।
চেপে ঘন্টা।
দে তোর ছেলে কই? ও তাহলে ওগুলো ওরা সাজিয়ে কাটবে।
এদিকে দিদি রান্না করছিল, ওইদিকে ওই দাদুটাকে ঠিক করা হয়েছিল। ও দাদুটা আমাদের সব রকম রান্না করেছিল। আর এইসব ভিডিওগ্রাফিগুলো আমার মামা মেয়ে করে দিয়েছিল, তার জন্য অনেক ধন্যবাদ।
খুশি মন খারাপ করে বসে আছে
এসছে বলো এবার।
জামাই বাবু। এই কোনো হাই বল।
পেপার পেপার আছে লাল একটা দেখ অনেক। ঠিক আছে, বন্ধ করে
টাকা।
ওরম করে গবাস গবাস করে তাকাচ্ছে।
এই একটা ফটো তুলে দিলাম খুলে দিয়ে।
হুম।
মেরি
দিয়েছি আর কি বলবো?
আমরা
আলু ভাজা কোথায়? সর সরে যা। এই ওটা খারাপ হয়ে যাবে বললাম তোমাকে।
দিদা কেমন আছে জিজ্ঞেস কর।
লজ্জা পাচ্ছে। আমাদের তুলছো কেন? তুমি তোমার পাউডার মাখো।
এবারে সোজা করে কর।
মাসি উলু দাও, মাসি উলু দাও, একটু উলু দাও। থাক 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 থাক।
ঠিক আছে,
ঠিক আছে, পারফেক্ট।
ভালো হয়েছে ওইটা।
আর জল দিতে হবে না, জল দেবো। এদিকে দাদু দুটো ভাত দিচ্ছি।
ডাকো তো।
মাকে ডাকবো?
হুম,
মাসি জামাই ডাকছে।
ওখানে ওখানে ওখানে।
খুশিকে একটু খাইয়ে দে না।
আপনাকে উলু দিতে হবে না, ক্যামেরায় বাজে আসছো। এমনি দিন, এমনি দিন, উলু অন্য কেউ দাও না তোমরা।
উলু দে বাবু, উলু দে।
যাব না,
এমনি এমনি আগে না হয়েছে।
জানে খেতে ভালোবাসে বললো,
হ্যাঁ,
ও ওরকম বকে যাচ্ছে
কাকে বলছে?
আসছে না।
ভাই তো, ওরকম বকে।
এই টাকা বড় রানী।
কে বকেছে?
आने वाला है घर में नन्हा सा मेहमान, नन्हा सा मेहमान। आसमां से उतरेगा अब इस घर में भी चांद। आने वाला है घर में नन्हा सा मेहमान, नन्हा सा मेहमान।
খুব মজা করলাম, ভিডিও করলাম, খাওয়া দাওয়া হলো, সবাই খুব মিলে আনন্দ করলাম। এইভাবে আমার বেবি শাওয়ার সাত মাসের শেষ হলো।
आसमां से उतरेगा।